আমার কাছে ওই বুবলি বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়। আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। বোবাকে চড় দিলেও সে কথা বলতে পারে না যে আমাকে চড় মেরেছে, বোবাকে লাথি দিলেও বলতে পারে না সে লাথি খেয়েছে। সো ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। শাকিব খান কয়টা আছে যে তার বিরুদ্ধে অভিযোগ হবে? শাকিব খান তো একটাই আছে। তো শাকিব খান যখন একটাই আছে, ওই এক শাকিব খানের সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে। ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার হচ্ছে বদনাম গাইতেই থাকবে। শাকিব খানের আবার যারা ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানের যারা লাখো ফ্যান আছে, শাকিব খানের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আবার সমস্ত ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা শাকিব খানই পাবে। বা আমি আজকে শাকিব খান, কালকে আমার জায়গায় অন্য কেউ আসলে সেই পাবে, এটাই স্বাভাবিক।